আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। গত দুই দিনে কি কি লাভ হলো, কি কি লস হলো সেটা তুলে ধরার চেষ্টা করতেছি। আমি এখন যাচ্ছি ধান মাড়াই করেছিলাম, সেখানে ধানটা বাড়িতে নিয়ে আসতেছি। তো ধান মাড়াই করতে করতে রোদ ছিল, হঠাৎ করেই আকাশে মেঘ, তখন দেখি সাথে সাথে বৃষ্টি নেমে পড়লো। দেখেন কি অবস্থা, একদম বর্ষার মতো পানি হয়ে গেছে। তো ধান বৃষ্টির মধ্যেই মাড়াই করেছিলাম, করার পরে একদম ভিজে শেষ হয়ে গেছে ধান, খ্যার সহ সব কিছু ভিজে গেছে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন কি অবস্থা। এই ধান এখন কি করব বুঝে উঠতে পারতেছি না। ধান সহ খ্যার সহ সব কিছুই ভিজে গেছে। তো এই হচ্ছে আজকের অবস্থা। তারপরে এখন ধানগুলো সিদ্ধ করেছিলাম, সিদ্ধ করার পরে শুকাতে দিয়েছি। শুকাতে দেওয়ার পরে আবার দেখি বৃষ্টি, একবার ঢাকি আবার উঠাই, এরকম করে চলছে, এ পর্যন্ত শুকায় নাই ধান। তো সবাই দোয়া করবেন ধান যেন তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর খড় তো অমনি রেখে দিয়েছি, মনে হয় পচে যাচ্ছে। তো এই হচ্ছে অবস্থা আজকের। পরের দিন দেখেন আমি ঘাসের খেতে চলে আসছি। বৃষ্টি হয়েছিল আগের দিন, পরের দিন ঘাসের খেতে আসে সার দেওয়ার চেষ্টা করব। ঘাস নতুন এক কাটা দিয়েছি, আর এক কাটা দিতে হবে এখন। এই যে সার, এই সারগুলো আমি এখন প্রয়োগ করব। তো সারগুলো প্রয়োগ করতেছি। সবাই আমার খামারের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। সবাই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও দেবো ইনশাল্লাহ। সবাই আমার একটু পাশে থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।